প্রিলিমিনারি টু মাস্টার্স 2020-21 পরীক্ষার অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 100% কমন নিশ্চিত। বাংলার মুসলমানদের ইতিহাস 1200 সাল থেকে 1765 সাল, বিষয় কোড 411615। পরিবিবি কে ছিলেন? উত্তর, মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি ছিলেন। বাংলার প্রশাসন ব্যবস্থার সর্বপ্রথম গভর্নর পদ চালু করেন? উত্তর, ওয়ারেন হেস্টিংস। কাদের বর্গী বলা হয়? কাদের বর্গী বলা হয়? উত্তর, মারাঠা দস্যুদের বর্গী বলা হয়। বাংলার প্রথম নবাব কে? উত্তর, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ। লালবাগ কেল্লা কে নির্মাণ করে? উত্তর, লালবাগ কেল্লা নির্মাণ করেন সুবেদার শায়েস্তা খান। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম জয় করেন? উত্তর, সুবেদার শায়েস্তা খাঁ চট্টগ্রাম জয় করেন। ঢাকার প্রাচীন নাম কি? উত্তর, জাহাঙ্গীরনগর। ঈসা খাঁ কে ছিলেন? উত্তর, বারো ভূঁইয়াদের নেতা। ভূঁইয়া অর্থ কি? ভূঁইয়া অর্থ কি? উত্তর, জমির মালিক। রাজমহলের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তর, রাজমহলের যুদ্ধ 1576 সালে সংঘটিত হয়। তুকাইরের যুদ্ধ কত সালে হয়? উত্তর, 3 মার্চ 1575 সালে তুকাইরের যুদ্ধ সংঘটিত হয়। দাউদ খাঁ কে ছিলেন? উত্তর, দাউদ খান কররানী বংশের শেষ শাসক ছিলেন।
সুলাইমান কররানী বাংলার রাজধানী কোথায় স্থাপনা করে? বাংলার রাজধানী তান্ডায় স্থাপনা করেন সুলাইমান কররানী। কররানী বংশের প্রতিষ্ঠাতার নাম কি? তাজা খান কররানী। উত্তর তাজা খান কররানী বংশের প্রতিষ্ঠাতা। কবুলিয়াত ও পাট্টা প্রবর্তন করে কে? উত্তর শেরশাহ সুর। দাম কি? উত্তর শেরশাহ কর্তৃক তামার মুদ্রা হচ্ছে দাম। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করে কে? গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করে কে? শেরশাহ সুর 1538 সালে। শেরশাহ কত সালে গৌড় অধিকার করেন? উত্তর 1538 সালে গৌড় অধিকার করেন। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করে কে? উত্তর শেরশাহ সুর। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করে কে? উত্তর শেরশাহ সুর। শেরশাহ বাংলাকে কয়টি সরকারে বিভক্ত করে? উত্তর শেরশাহ বাংলাকে 19টি সরকারে বিভক্ত করে। হোসেন শাহী বংশের সর্বশেষ শাসক কে? গিয়াসউদ্দিন নসরত শাহ। উত্তর গিয়াসউদ্দিন নসরত শাহ। গৌড়ের বড় সোনা মসজিদ নির্মাণ করেন কে? গৌড়ের বড় সোনা মসজিদ নির্মাণ করে কে? উত্তর হোসেন শাহী সুলতান নসরত শাহ। ছোট সোনা মসজিদ কে নির্মাণ করে? উত্তর গৌড়ের ছোট সোনা মসজিদ নির্মাণ করে আলাউদ্দিন হোসেন শাহ। নৃপতি তিলক কার উপাধি? উত্তর আলাউদ্দিন হোসেন শাহের উপাধি। হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতার নাম কি? উত্তর হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতার নাম আলাউদ্দিন হোসেন শাহ। ইলিয়াস শাহী বংশে কে ক্ষমতাচ্যুত করে? উত্তর হাবশি কৃতদাস সুলতান শাহজাদা বরক শাহ। ইলিয়াস শাহী বংশে কে ক্ষমতাচ্যুত করেন? বাংলা মধ্য যুগের ইতিহাসে অরাজকতার যুগ বলা হয় হাবশি শাসন আমলকে। হাবশি শাসন আমলকে অরাজকতার যুগ বলা হয়।
রাজা গণেশ কি উপাধি গ্রহণ করেছিল? উত্তর রাজা গণেশ ধনুজ মর্দন দেব উপাধি গ্রহণ করেছিল। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল কোন সুলতানের? উত্তর বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সাথে। পান্ডুয়ার আদিনা মসজিদ নির্মাণ করেন কে? উত্তর ইলিয়াস শাহী সুলতান সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ করেন। একডালা দুর্গ কোথায় অবস্থিত? উত্তর একডালা দুর্গ দিনাজপুর জেলায় অবস্থিত। কোন মুসলিম শাসককে বাংলার স্বপ্নদ্রষ্টা বলা হয়? উত্তর সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহকে বাঙালি জাতীয়তাবাদ স্বপ্নদ্রষ্টা বলা হয়। বাংলার ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইবনে বতুতা কখন বাংলাদেশে আসেন? 1345 সাল হতে 46 সালে ইবনে বতুতা বাংলাদেশে আসেন। ইবনে বতুতা কার রাজত্বকালে বাংলাদেশে আসেন? উত্তর ফখরুদ্দিন মোবারক শাহর রাজত্বকালে ইবনে বতুতা বাংলাদেশে আসেন। বাংলার কোন অঞ্চল ভাটি নামে পরিচিত? উত্তর ঢাকা, ময়মনসিংহ ও ফরিদপুর এলাকা ভাটি নামে পরিচিত। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে? উত্তর বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলার বলবন বংশের প্রথম শাসক কে? উত্তর প্রথম শাসক ছিলেন বগুড়া খান। নারকিল্লা দুর্গ নির্মাণ করে কে? উত্তর তুগরিল খান নির্মাণ করেন নারকিল্লা দুর্গ। সুলতানি বাংলার কোন শাসক প্রথম নৌবাহিনী গঠন করে? উত্তর গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি নৌবাহিনী গঠন করে। আলী মর্দান খলজি কে ছিলেন? উত্তর বখতিয়ার খলজির বন্ধু ও বরশালের শাসনকর্তা ছিলেন। সেন বংশের শেষ রাজা কে? উত্তর লক্ষণ সেন। বখতিয়ার খলজি বাংলার কোন পথে আক্রমণ করেন? উত্তর ঝাড়খণ্ডের পথে আক্রমণ করেন।
বাংলা বিজয় প্রথম মুসলিম সেনাপতির নাম কি? উত্তর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার। গোলা ভরা ধান, গোলা ভরা গরু, পুকুর ভরা মাছ কোন যুগের চিত্র? উত্তর মধ্যযুগের চিত্র। বলগাকপুর শব্দের অর্থ কি? বিদ্রোহের দেশ। মাহুয়ান কোন দেশের নাগরিক ছিলেন? মাহুয়ান চীন দেশের নাগরিক ছিলেন। বাহারিস্তানি গায়েবী গ্রন্থের রচয়িতা কে? উত্তর মির্জা নাথান। রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা কে? উত্তর সৈয়দ গোলাম হোসেন সেলিম জায়েদপুরী। তাবাকাতে নাসিরি গ্রন্থের রচয়িতা কে? উত্তর মিনহাজ সিরাজ। বাংলার প্রথম মুসলিম শাসনের সূচনা কোন শতকে?
মুসলিম শাসনের সূচনা হয় বাংলায় 13 শতকে শুরুতে। মুসলিম শাসকের সূচনা 13 শতকের শুরুতে 1204 সাল হতে।